আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো ভিডিওটি স্কিপ না করে পুরো video দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে। ইউটিউবে কাজ করছি অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে, আর সফলতার স্বপ্ন নিয়ে কাজ শুরু করেছি। তো কতটুকু সফল হতে পারবো জানি না, আল্লাহ যদি চেয়ে থাকেন আর হচ্ছে আপনারা যদি সহযোগিতা করেন, আশা করি ইউটিউবে সফল হতে পারবো। আর ইউটিউবে কাজ করার জন্য আমি মোবাইল কিনতে চলে এসেছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আর এখান থেকে কি মোবাইল কিনছি এবং কি কি কেনাকাটা করেছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে আশা করি পুরো video দেখবেন। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা like করে দিবেন। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে এখানে কিন্তু বিভিন্ন রকমের ব্র্যান্ডের মোবাইল পাওয়া যায়, যেটা আসলে বাংলাদেশের কোনো জায়গায় পাওয়া যাবে না। এখানে এমন কোনো ব্র্যান্ডের মোবাইল নেই যে এখানে নেই। তো আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এবং আমাদের পছন্দ মতো সাধ্য মতো মোবাইল কিন্তু আমরা কিছুটা সময় হাতে নিয়ে খুঁজেছিলাম। তো বিভিন্ন শোরুমে কিন্তু গিয়ে গিয়ে আপনাদের ভাই মোবাইল দেখেছিল, যেটা পছন্দ হবে এবং যেটা আমাদের দামের মধ্যে থাকবে সেটাই কিন্তু আমরা কিনবো। আমার লাইফে আমি যতগুলো মোবাইল ইউজ করেছি সবগুলোই কিন্তু স্যামসাং ব্র্যান্ডের ছিল। তো আমি এখনও যেগুলো মোবাইল ইউজ করি সবগুলোই কিন্তু স্যামসাং। আজকে কিন্তু প্রথমেই আমি স্যামসাং শোরুমে এসেছিলাম, কিন্তু আমার যতটুকু বাজেট নিয়ে এসেছি সেটাতে কিন্তু স্যামসাং থেকে আমার মোবাইল কেনা হলো না। তারপর কিন্তু বিভিন্ন শোরুমে ঘুরে ঘুরে মোবাইল দেখছি, কিন্তু পছন্দ করতে পারছি না। পছন্দ হলেও আমার দামের সঙ্গে মিলছে না। তারপর কিন্তু আমি কি করব বুঝতেছিলাম না। তখন কিন্তু আপনাদের ভাই আর আমি দুজন মিলে রেডমিতে চলে গিয়েছিলাম। তো এখানে যে মোবাইলটা প্রথমে দেখেছিলাম 10,999 টাকা, ঘুরে ফিরে কিন্তু আমরা রেডমি শোরুমে চলে এসেছি আর এই মোবাইলটাই কিন্তু পছন্দ হয়েছে। তো যাই হোক, মোবাইল কিনে নিয়ে আসার পর যখন ব্যবহার করছি খুব বেশি খারাপ না, ভালোই মনে হচ্ছে। ইউটিউবে যখন কাজ শুরু করেছি ফার্স্ট টাইম কিন্তু একটা মোবাইল নিয়ে কাজ শুরু করেছি, আর এখন কিন্তু আমার ইউটিউবে কাজ করা প্রায় 2 বছর হয়ে যাচ্ছে। যদিও বা এখন পর্যন্ত সফল হতে পারিনি, তবে আশা করি সামনের দিনগুলোতে ইউটিউবে সফল হওয়ার জন্য চেষ্টা করি। কতটুকু সফল হতে পারবো জানি না, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই যে এই মোবাইলটা কিন্তু আমি এখন কিনে নিয়েছি, আবার আমার ইউটিউবে নতুন একটা মোবাইল যোগ করলাম।
ইউটিউবে কাজ শুরু করেছি অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে, তো হাল ছাড়বো না। এর মাঝে কিন্তু অনেক বিপদ আপদ, অনেক বাধা বিপত্তি সব কিছুই চলে এসেছিল। সব কিছু পাড়ি দিয়ে কিন্তু এখন পর্যন্ত আমি আমার ইউটিউবে কাজ ধরে রেখেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি কাজটা ঠিক মতো করতে পারি এবং আমার কাছে মনে হয় যে আমি আমার ফ্যামিলিকে সময় দিয়ে ইউটিউবে যে কষ্ট করতেছি, এই কষ্টের সফলতা একদিন আমার আসবেই। তো সবাই দোয়া করবেন আমার জন্য। ইউটিউবে কাজ করতে এসে আমি যতটা পরিশ্রম করেছি এবং যতটা ব্যয় করেছি, আশা করি ইউটিউব থেকে আমি আমার পারিশ্রমিক এবং আমার ব্যয় সবটুকুই পাবো। তো বাকিটা জানি না, আল্লাহর ইচ্ছা। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাহায্য করবেন, আর আমিও আমার মতো করে চেষ্টা করেই যাব। আল্লাহ যেন আমাকে সেই শক্তিটুকু দান করেন এবং সেই তৌফিক দান করেন, আমি যেন সুস্থ মতো আমার ফ্যামিলিকে নিয়ে আমি আমার ইউটিউবের কাজটা চালিয়ে যেতে পারি। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আমি যে উদ্দেশ্যে এসেছিলাম, আমার ইউটিউবের কাজের সুবিধার্থে আমার আরেকটা মোবাইলের দরকার ছিল, সেজন্য কিন্তু আমি একটা মোবাইল কিনে নিয়েছি। আর এখন আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট বসুন্ধরা সিটি কমপ্লেক্স। যে সকল আপু ভাইয়ারা ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন এবং আমার video কন্টিনিউ দেখেন, তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন এবং প্রথম আমার video দেখছেন, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আমার ছেলের এক্সাম শুরু হয়েছে, যার জন্য কিন্তু ছেলেকে বাসায় রেখে এসেছি, কারণ আমাদের বাসা থেকে বসুন্ধরা সিটি কমপ্লেক্স কিন্তু বেশ খানিকটা দূরে। তো ও যদি জার্নি করে, ওর কিন্তু বাসায় ফেরার পর আর পড়তে মন ভালো লাগবে না, যার জন্য কিন্তু ওকে নিয়ে আসিনি। আপনাদের ভাই, আমি আর আমার মেয়ে সহ কিন্তু এসেছি। আপনাদের ভাই একটা জায়নামাজ কিনতে এসেছেন। তো আমরা যে দোকানটাতে এসেছি এটা কিন্তু একটা তুর্কি দোকান, আর এখানে কিন্তু সব রকমের তুর্কি জিনিসপত্র বিক্রি করেন। তো এই যে এখানে যে বিভিন্ন কালারিং স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আংটিতে দেওয়ার জন্য। আসলে এতগুলো স্টোনের নাম কিন্তু আমি বলতে পারবো না, তবে যারা এসব ইউজ করেন তারা কিন্তু এসবের মূল্য বুঝেন, আর তাছাড়া এসবের নামও কিন্তু জানেন। তো আমি একটু video করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর চোখ ধাঁধালো সব কিছু জিনিস দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে। আর এই যে এদিকে কিন্তু সব রকম মশলা জাতীয় জিনিস এবং বীজ জাতীয় জিনিস, তাছাড়া এখানে বিভিন্ন রকমের বাদাম। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধূপকাঠি জ্বালানোর একটা স্ট্যান্ড। তো আমার অনেক বেশি ভালো লেগেছে, তো আমি কিন্তু এটা কিনে নিয়েছিলাম। আর আপনাদের ভাই একটা জায়নামাজ পছন্দ করে নিয়েছিলেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা ঢাকাতে থাকেন এবং বসুন্ধরা সিটি কমপ্লেক্স যাদের বাসা থেকে কাছে হয়, তারা কিন্তু চাইলে এই তুর্কি দোকানটাতে আসতে পারেন। এখানে এত সুন্দর সুন্দর সব কিছু তুর্কি জিনিসপত্র বিক্রি করেন, তো দেখে কিন্তু একটা থেকে একটা সুন্দর মনে হয় যে সবগুলোই বাড়িতে কিনে নিয়ে যাই।
যদিও বা সামর্থ্য নেই, তো ইউটিউবে যখন কাজ করছি নিজে যদি কোনো কিছু একটু করতে পারি, তো আমার মনের আশা যে আমার পছন্দের জিনিসগুলো যেন আমি সব সময় মন ভরে কিনে রাখতে পারি আমার সংসারে। তো সব সময় আমি বলি যে আমার সংসারের জিনিসপত্র কিনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ভালো লাগার জিনিসগুলো কিন্তু সব সময় কিনতে পারি না, আসলে হাজব্যান্ডের টাকা দিয়ে কিন্তু সব কিছু মনের আশা পূরণ করা যায় না। তো মেয়েরা যখন আমরা বাবার বাড়িতে থাকি তখন কিন্তু দেখা যাচ্ছে যে বাবার কাছে আমরা যতটা চেয়ে পাই, তো হাজব্যান্ডের কাছে কিন্তু ওইভাবে আমরা আমাদের আবদারগুলো করতে পারি না। তো যাই হোক, আমরা যদি ইউটিউবে কাজ করে একটু স্বাবলম্বী হতে পারি আর নিজের চাহিদাগুলো পূরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। তো এই যে জায়নামাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা থেকে একটা সুন্দর। আপনাদের ভাই একটা জায়নামাজ পছন্দ করে নিয়েছেন। আর এই যে কাপ সেটগুলো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আর আমার মেয়ের কাছেও কিন্তু ভালো লেগেছে। ও বারবার বলছে যে মাম্মি আমার এটা পছন্দ হয়েছে, ওটা পছন্দ হয়েছে, কিন্তু প্রাইস অনেক বেশি। আর এই যে মরিয়ম ফুল, এটা কিন্তু আমরা কম বেশি সবাই চিনি। মুসলমান ধর্মে আমাদের একটা পবিত্র ফুল হচ্ছে এই মরিয়ম ফুল। তো ভিডিওতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আপনাদের ভাই এই যে জায়নামাজটা পছন্দ করেছেন, ও কিন্তু গুছিয়ে নিচ্ছেন। যে সকল আপু ভাইয়ারা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে এসেছিলেন এবং এই তুর্কি দোকানে এসেছিলেন তাদের কাছে কিন্তু অনেক বেশি পরিচিত। আর যারা এখন পর্যন্ত আসেননি কিংবা যারা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের থেকে পাশে থাকেন, তারা কিন্তু এই দোকানে আসতে পারেন। এখানে আমাদের মুসলমান ধর্মের আসলে কিছু প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো কিন্তু সবটাই এখানে পাওয়া যায়। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা কিন্তু এখন বসুন্ধরা সিটি কমপ্লেক্স থেকে বাহিরে চলে এসেছি, বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো আপনাদের ভাই কিন্তু উবারের জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই উবার পাচ্ছিলেন না। তারপর কিছুটা সময় কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। তারপর কিন্তু আপনাদের ভাই একটা সিএনজি ঠিক করেছিলেন। পরে সিএনজিতে করে কিছু দূর আসার পর এই যে আমরা একটু নাস্তা কিনেছিলাম। তো ততক্ষণে কিন্তু আমাদের ক্ষুধা লেগে গিয়েছে। আর এখান থেকে কিন্তু আমরা রুমালি পরোটা আর হচ্ছে বিভিন্ন ধরনের যে চিকেন আইটেম ছিল সেটা কিন্তু আমরা নিয়েছিলাম প্যাকেট করে। তো বাসায় যেহেতু আরবকে রেখে এসেছি, এখানে বসে খাওয়ার মতো আর সুযোগ ছিল না। যা কিছু কিনে নিয়েছি সব কিছু প্যাকেট করে নিয়ে কিন্তু আমরা বাসায় চলে গিয়েছিলাম। আর এই যে রুমালি রুটি বানানোর পদ্ধতি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, যার জন্য আমি কিছুটা সময় দাঁড়িয়ে থেকে video করে নিয়েছিলাম। আর আপনাদের ভাই কিন্তু এখান থেকে গরুর মাংসের তরকারি, কালো ভুনা যেটা বলে সেটা নিয়েছিল, গ্রিল নিয়েছিল আর রুমালি রুটি নিয়েছিল। তো আমি এখানে দাঁড়িয়ে video করছিলাম, এত সুন্দর করে কিভাবে এরা হাতে তৈরি করে। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি সামান্য ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।